সম্পত্তি সংক্রান্ত মামলা আমাদের সমাজে খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সম্পত্তি নিয়ে মামলা চলাকালীন সময়ে সেই সম্পত্তি অন্য কোথাও হস্তান্তর করা হয়, বিক্রি করা হয় কিংবা বদল করা হয় এবং এই ক্ষেত্রে যে ব্যক্তির প্রতিকার পাওয়ার কথা সেই ব্যক্তির প্রতিকার পেতেও অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে যায়, বিলম্ব হয়ে যায়। এবং অনেকেই আমরা বুঝতে পারি না মামলা চলাকালীন সময়ে সেই সম্পত্তি যদি কোথাও হস্তান্তর করার চেষ্টা করা হয়, বিক্রি করার চেষ্টা করা হয় বা অন্য কোনো কিছু করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে। মূলত এরকম পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে আমরা আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করতে পারি এবং আদালত যদি দেখেন যে সেই সম্পত্তি অন্য কোথাও বিক্রি করা হবে, হস্তান্তর করা হবে কিংবা তার এখতিয়ারের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট প্রতিকার আইন 1872-এর 53 ধারা অনুযায়ী এবং দেওয়ানি কার্যবিধি 1908-এর 39 নং আদেশের 1 বিধি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আশা করা যায় বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি সম্পত্তি সংক্রান্ত মামলার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে আপনারা দেখেন সেই সম্পত্তি অন্য কোথাও হস্তান্তর হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই ব্যবস্থার মাধ্যমে দ্রুত প্রতিকার পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।